যা গরম পড়েছে তাতে হালকা পাতলা মাছের ঝোলই কিন্তু খেতে ভালো লাগে। আর আজকে আমি সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি, আমার বান্ধবীর হাতের তৈরি কাতলা মাছের মরিচ বাটা। এই রেসিপিটা আমি খুব একটা আগে কখনো খাইনি, ওর কাছেই একবার খেয়েছিলাম, তখন তো আমি রেসিপিটা তুলতে পারিনি কারণ আমি যাওয়ার আগে ওর রান্নাটা হয়ে গেছিলো। আজকে আমি ওর বাড়িতে গিয়েছিলাম, তখন ও রান্নাটা করছিল, তখন আমি ওকে বললাম দাঁড়াও আমি একটু রেসিপিটা তুলি, আমি বাড়িতেও অনেক সময় ট্রাই করব আর আমার শিখেও নেব, আর আমি যেহেতু ইউটিউব করি আমি ইউটিউবে দিতেও পারবো। তা দেখো আজকে আমি একটা নতুন, মানে আমার কাছে নতুন কাতলা মাছের মরিচ বাটা, হয়তো অনেকেই খেয়েছে, তবে আমার বান্ধবী যেভাবে করে আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তা প্রথমে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছে, ও কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। আর আমার এত ভালো লেগেছে, এত কম উপকরণে এই রান্নাটা হয়ে যায় যে আমার সত্যি খুব ভালো লেগেছে। যেহেতু প্রিপারেশান করা ছিল না যে আমি ভিডিও করব, তাই জন্য একটু এদিক ওদিক হতে পারে, হয়তো ভিডিওর পরিবেশটা সেরকম নেই, কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও। এখানে দেখো কাতলা মাছটা নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছে। তারপরে দেখো এবারে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছে। এখানে পেটি দাগা দুটোই ইউজ করেছে, তোমরা চাইলে পেটিও ইউজ করতে পারো বা দাগাও ইউজ করতে পারো, তবে দুটোই বেশি ভালো লাগে। কাতলা মাছটা বেশ বড় সাইজেরই আছে, তা কাতলা মাছটা একটু বেশ ভালো করে ভেজে নিচ্ছে কড়া করে। আর আমার এটা সত্যি খুব ভালো লেগেছে, এত গরমে কোনো সবজি লাগেনি, কোনো সেরকম কোনো মশলা লাগেনি, এটা কিন্তু খেতে দুর্দান্ত লেগেছে। তা মাছটা দেখো প্রথমে এরকমভাবে ভেজে নিল, আর একটু কড়া করে করে ভেজে নিয়েছে। তা সব মাছগুলো ভাজা হয়ে গেছে, অনেকগুলোই মাছ আছে, তো মাছটা পুরো সবে প্রথমে ভেজে নিয়েছে। মাছ ভাজার পরে একটু তেলটা কমিয়ে নিয়েছে, এবার তেল ও সবকটা মাছ যেগুলো রান্না করবে সবকটা মাছ ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছে। এখানে দেখো একটু 1 কাপ মতো জল আছে, একটু মানে 1 চামচের মতো নুন আর 1 চামচের মতো হলুদ দিয়ে জলটা প্রথমে গুলে নিল। তারপরে এই জলের মধ্যে জলটা আবার মাছের মধ্যে দিয়ে দিল, এবার একটু নাড়াচাড়া করে দেবে। আর এবার এটাকে দিয়ে একটু ঢেকে দিল। এখানে বেশ 2 থেকে 3 চামচের মতো গোলমরিচ বাটা আছে, এখানে আর কিচ্ছু দেয়নি। তা কিছুক্ষণ এটা ফুটিয়ে নেওয়ার পরে এবার ঢাকাটা তুলে নিয়েছে। ঢাকাটা তুলে এবার এই গোলমরিচের বাটাটা দিয়ে দিচ্ছে।
এখানে কিন্তু কাঁচা লঙ্কাও ইউজ করেনি, কোনো সবজিও ব্যবহার করেনি, জিরে ধনে কিছুই ব্যবহার করেনি, জাস্ট একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মেখে ভাজা করেছে। আর এইভাবে দেখো একটুখানি মরিচ, মানে যেটা গোলমরিচ, সেই বাটাটা দিয়েই এই মাছের ঝোলটা হয়ে যাচ্ছে। এবার ফুটে উঠেছে কিছুক্ষণ পরে, এটা ফুটে ওঠার পরে এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। তাই রেডি হয়ে গেল। আর কাতলা মাছের গোলমরিচ এবার ঢাকাটা তুলে দেওয়ার পরে একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দিয়ে দিয়েছে, আর তাতে বেশ গন্ধটাও ভালো লাগছিল। আজকের এই ছোট্ট সহজ সরল রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা করবো। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আবার এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.